দেখতে পাচ্ছ সব কুচিয়ে নিয়েছি। এবার তেল ছেড়ে দিয়েছি। যদিও এটাতে আগে আমি পেঁয়াজ ভেজেছিলাম, সেই পেঁয়াজ ভাজাটা রয়েছে, তা ভাবলাম রিফাইন তেল দিয়ে তো করে, আমি সর্ষের তেলে করি না, আমি এই ভাজাটা রিফাইন তেলেই করি, তাই ভাবলাম যে এই তেলটার মধ্যেই করে দিই। তো চলো এখন আমাকে একটু কালো জিরে ফোড়ন দিতে হবে। দেখতে থাকো কিভাবে আমি এই ভাজাটা করব। টেস্টি কিন্তু হয়, প্রচুর টেস্ট হয়। তো এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দেবো আমি হলুদ আর নুন। তেলের মধ্যে হলুদ আর নুন দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ নুনও দিয়ে দিলাম। তো এটাকে এবার একটু হলুদের গন্ধটা যাতে না থাকে ভাজা ভাজা করে নেব। দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এরপর যে আমি মশলাটা করেছিলাম, এই যে মশলাটা দেখছো, এর মধ্যে শুধু রসুন আর কাঁচা লঙ্কা বাটা আছে। রসুন কাঁচা লঙ্কা বাটা মিক্সিটা আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। এবার এটাকে আমি ভাজা ভাজা করব, নাহলে কাঁচা রসুনের গন্ধ ছাড়বে। রসুনটাকে ভাজা ভাজা করব। চলো ভাজা ভাজা হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এই যে এটাকে
বসবি না, বসবি না, মুছবো।
সবটা দিয়ে দিলাম। এবার এটাকে ঠিকঠাকভাবে মিশিয়ে নিই। মিশিয়ে এটা পুরো ভাজা ভাজা করব, জলটা পুরো টানবে, তারপরে রান্না মানে ভাজাটা কমপ্লিট হবে। তো আমি এক হাতে যেহেতু ক্যামেরা ধরে আছি, আমি পারছি না তোমাদের দেখাতে, আমি একটুখানি নেড়ে চেড়ে নিই ভালো করে, তারপরে তোমাদের দেখাচ্ছি। চলো দেখতে পাচ্ছ একটু ক্যামেরাটাকে সাইডে রেখে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো এটা যতটা কড়াইয়ের এই যে এই যে সাইড থেকে এই যে ধরবে, ততটাই তোমরা ভাববে জলটা শোকাচ্ছে, আর একটু একটু পোড়া পোড়া টাইপের হবে। কন্টিনিউ নাড়িয়েই যেতে হবে, নাহলে একদম ধরে যাবে নিচটা। তো চলো এটাকে এক হাতে হচ্ছে না, দেখতেই পাচ্ছ কড়াই নড়ে চড়ে যাচ্ছে। যত আঠা আঠা মানে ভাজা ভাজা হবে তত টেস্টি হবে। আর রিমি তো শুধু খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, এই এই ভাজাটা ভাত দিয়েও যেমন ভালো লাগে, তেমন শুধু খেতেও ভালো লাগে। তো এক হাতে হচ্ছে না, চলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। অলরেডি ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর পোড়া পোড়া মতন হয়েছে, কি সুন্দর ভাজা ভাজা হয়েছে। জানি না ক্যামেরায় কেমন দেখাতে পাচ্ছি, কিন্তু অলরেডি আমার ভাজা কমপ্লিট। আর একটু এটা ঝাল ঝাল হলে কী হয় বলো তো, কচু তো গলা ধরে, তো ঝালটা আমি বেশি দিতে পারি না, আমার মা ঝাল খেতে পছন্দ করে না অতটা, রিমি ঝাল খায়। তো জানি না কীরকম ঝাল হয়েছে, আমি অল্প মিডিয়াম ঝাল দিয়েছি। তো আপাতত রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাতে পারলাম একটা ছোট্টখাট্ট রেসিপি, যেটা কিনা মানকচু ভাজা, যেটা দিয়ে তোমাদের সবারই খুব ভালো লাগবে ভাত খেতে। আমাদের তো খুবই ভালো লাগে, কারণ সত্যি কথা বলতে কচু ধরটু আমরা খেতে ভালোবাসি। কচু লতি, কচু, খেতে ভালোবাসি। আর তার জন্য তোমাদের কাকা অনেকদিন আগে এনে রেখেছিল, শুধু কোচানোর জন্যই হয়ে উঠছে, মানে ঘষার জন্য হয়ে উঠছিল না। তা ভাবলাম আজকে তৈরি করে ফেলি, মেয়েটাও ভালো খায়। তো চলো রেসিপিটা কেমন লাগলো, যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা করে অবশ্য খেয়ে দেখো, ভালো লাগবে। দেখো দেখতে খুবই সুন্দর লাগছে, আমি দেখাতে পারছি কিনা অন্ধকার তো, বাইরের ওয়েদার খারাপ, অন্ধকার অন্ধকার লাগছে। তো আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। অবশ্যই তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরাও এরকম রেসিপি করে খেতে পারো, মুখরোচক কিন্তু এটা খুব ভালো লাগে, মুখ খুব টেস্টি হয়। চলো টাটা।